এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে এস সান ব্র্যান্ডের ম্যাঙ্গো ড্রিঙ্কস এখানে উৎপাদনরত অবস্থা আমরা এখানে পেয়েছি। এখানে আসলে মূলত তারা কিছু ফ্লেভার এবং কালার দিয়ে এবং পানি দিয়ে এই এই ড্রিঙ্কসটা আপনার এখানে উৎপাদন করছে। আসলে এইটা যথাযথ প্রক্রিয়া যদি উৎপাদন করা যায় সেক্ষেত্রে অবশ্যই এখানে ম্যাঙ্গো পাল্প সহ বিএসটি এর যে নির্ধারিত যে প্যারামিটারগুলো আছে এইগুলো এই উপাদানগুলো সংযুক্ত করে এই প্রোডাক্টটা উৎপাদন করার কথা। বাট এখানে যেহেতু তার কোনো অনুমোদন নাই এবং বিএসটির কোনো এখানে লাইসেন্স নাই, এ কারণে এরা গোপনে এবং বাইরে ফ্যাক্টরি তালা দিয়ে ভিতরে এরা গোপনে এখানে জুসের মতো এখানে আর্টিফিশিয়াল ড্রিঙ্কস এখানে উৎপাদন করছে, যেটা আসলে মানব স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এবং যেহেতু এটা বাচ্চা বাচ্চা এবং এটা রুগীদের খাবার হিসেবে ব্যবহৃত হয়, এজন্য এই পণ্যটা আসলে এখানে কৃত্রিম রং এবং বিভিন্ন আর্টিফিশিয়াল যে ফ্লেভারগুলো আছে এগুলো ইউজ করতেছে, যেটা জনস্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকিকর।
কৃত্রিম রং ব্যবহার করছে, ফ্লেভার।
এটা বিএসটিআই নিয়মিত যে অভিযান এটা অব্যাহত থাকবে জনস্বাস্থ্যের জন্য। আজকে এখানে ম্যাডাম অলরেডি বলেছে এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা বিএসটিআই সংশ্লিষ্ট আইনে জরিমানা করা হয়েছে। পাশাপাশি প্রায় এক হাজার বোতলের মতো এরকম নকল যে জুস এগুলো ধ্বংস করা হয়েছে।
আমরা অলরেডি কিন্তু এখান থেকে কিছু স্যাম্পল পরীক্ষার জন্য নিয়েছি, যেগুলা আমরা ল্যাবে পাঠাবো। ল্যাবের রিপোর্টের প্রেক্ষিতে আমরা নিয়মিত মামলার ব্যবস্থা নিব। আমাদের অফিস প্রধান মহোদয়ের সাথে এই ব্যাপারে আলাপ হয়েছে। আর এই হলো বিষয়। ওনাদের এখনকার ম্যাজিস্ট্রেটের ইনস্ট্যান্ট যে ব্যবস্থা নেওয়া হয়েছে এটা তো হয়েছেই, নিয়মিত মামলা বিষয়টা প্রক্রিয়াধীন।
পাবনা আঞ্চলিক কার্যালয়ের পক্ষ থেকে এসছি এস সান ফুড অ্যান্ড বেভারেজ নামের একটি কারখানায়। এখানে আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্কস তৈরি করা হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে এটা বিএসটিআইয়ের অনুমোদনবিহীন অবস্থায় তৈরি এবং বাজারজাত হচ্ছে। সে কারণে প্রতিষ্ঠানটিকে মোড়কজাত নিবন্ধন আইন এবং সিএম লাইসেন্সের জন্য যে আইন প্রচলিত আছে সেসব আইনের আওতায় সর্বমোট পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং বিক্রয় বিপণন নিষিদ্ধ রাখার জন্য তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে।
কার্টুন হিসাব করলেই হবে, একটার মধ্যে কয়টা থাকে? চব্বিশটা মনে হয়। চব্বিশটা এরকম কার্টুন হিসাব করবেন।
হুম।